জমি বিবাদকে কেন্দ্র করে রক্তাক্ত সংঘর্ষের ঘটনা ঘটল Coochbehar জেলার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সুটকাবাড়ি অঞ্চলের সুটকাবাড়ি দুধের কুঠি যে দেওয়ান বস এলাকায়। বুধবার দুই পরিবারের মধ্যে বাগবিতণ্ডা থেকে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ স্থানে তৃণমূল কংগ্রেসের অঞ্চল কনভেনারের উপস্থিতিতে এক পক্ষ অপর পক্ষের উপর ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। প্রসঙ্গত, এই ঘটনায় গুরুতর জখম হন নজরুল ইসলাম, আতিয়ার রহমান, রশিদুল হক ও কাশেম আলী। আহতদের তড়িঘড়ি Coochbehar এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে তারা সেখানে চিকিৎসাধীন রয়েছেন। আহতদের আত্মীয় পরিজনদের অভিযোগ, অঞ্চল কনভেনার অভিযুক্ত পক্ষের আত্মীয় হওয়ায় তার উপস্থিতিতে হামলার ঘটনা ঘটে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। এদিন এই বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
হয়েছে জমির মালিকদের উপরে, কয়েকজন আহত আছে, চার পাঁচজন হাসপাতালে ভর্তি আছে।
এটা সম্পূর্ণ পুলিশের ব্যবস্থা নেবে, যা আইন আছে আইনানুগ ব্যবস্থা হবে, সে যেই হোক না কেন, তাতে কোনো রিলিফের কোনো ব্যাপার নেই। কে কত বড় পদে আছেন ওসব ব্যাপার নয়। তবে আমি যেটা জানি, পারিবারিক বিবাদ, এটা একদমই শরিকি গণ্ডগোল জমি নিয়ে, এটার মধ্যে পলিটিক্সের কোনো ব্যাপার নেই এবং পলিটিক্সের কোনো লোক এর ভেতরে যাবে না। আমাদের পার্টি অফিসে সমস্ত জায়গায় তাকিয়ে দেখবেন, সব জেলা গ্রামের পার্টি অফিসেও লাগানো আছে এরকম। পারিবারিক সমস্যা এবং জমি সংক্রান্ত সমস্যার সমাধান এখানে হয় না।
অভিযোগ উঠছে যে আবুল যে ব্যক্তি কনভেনার আছে সুটকাবাড়ি গ্রাম পঞ্চায়েতের, সে দলীয় যে তার পদ এবং যা ক্ষমতা সেটা খাটিয়েই তাদেরকে মারধর করেছে, তাদের উপরে চড়াও হয়েছে।
না, আমার মনে হয় না।
একটু এসআইআর নিয়ে জিজ্ঞেস করি যে আজকে তো মুখ্যমন্ত্রী।
তবে জমি বিবাদ ঘিরে রাজনৈতিক উপস্থিতিতে হামলার অভিযোগ নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। ঘটনার তদন্ত শুরু হওয়ায় এলাকায় পরিস্থিতি নজরদারিতে রেখেছে পুলিশ প্রশাসন। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।